জগন্নাথ স্বামী জয় জগন্নাথ।
নিতুর সাথে সারাদিনে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকে খুবই শুভ একটি দিন, আজকে রথযাত্রা। জয় জগন্নাথ সবাইকে। এখন বাজে ঘড়িতে সকাল 7টা, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হুলোর ঘাটে। যাচ্ছি কোথায় সেটা তো বলবোই, তার জন্য সঙ্গে থাকতে হবে। আমি আজকে এই রথযাত্রার আনন্দ উপভোগ করার জন্য আপনাদের সকলকে সঙ্গে নিয়ে যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরে। এই মায়াপুরে আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, দর্শনীয় স্থান কি আছে, মন্দির কখন খোলা থাকে, সব কিছুর ওপরে ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে দেয়া রয়েছে। সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিও দেখার পরে আপনাদের মতামতটি কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নদীর ওপারে গিয়ে। আমরা ঘাটের এপারে চলে এসেছি। সামনে যে অটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে টোটো করে আপনারা মায়াপুর মন্দিরে যেতে পারেন, হেঁটেও যেতে পারেন। হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট লাগবে।
আর এটি হচ্ছে মায়াপুর ইস্কন মন্দিরের প্রধান গেট। চলুন ভেতরে ঢোকা যাক।
মায়াপুরে মেন গেট দিয়ে ঢুকেই ঠিক বাঁদিকে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু 24 ঘন্টা হরিনাম সংকীর্তন হতেই থাকে। আর তার ঠিক সামনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই বড় মন্দির যার কাজ এখনও চলছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই অখণ্ড হরিনাম সংকীর্তনের ঠিক উল্টো দিকে, মানে এদিকটায় রয়েছে প্রসাদের কুপনের জায়গা। এখান থেকে কিন্তু আপনারা প্রসাদের জন্য কুপন কেটে তারপরে কিন্তু প্রসাদ নিতে পারবেন। এখন তো একদম সকাল, তাই মায়াপুরে সেরকম খুব একটা ভিড় এখনও হয়ে ওঠেনি, সবে লোকজন আসছে। আর সকালবেলা আজকে রথযাত্রার দিন, তাই মায়াপুরে সেরকম কোনো অনুষ্ঠান কিন্তু আজকে এখন হবে না, হবে বিকেলবেলায়। আর এখান থেকে 8 কিলোমিটার দূর যেখান থেকে রথ বেরোবে সেখানেই সমস্ত কিছু অনুষ্ঠান হবে। আমরাও সেখানেই যাব, আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। তার আগে মায়াপুর মন্দিরটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, তারপরে যাব। তো চলুন আগে মায়াপুর মন্দির দেখি, তারপরে যাব জগন্নাথ দর্শন করতে। এটা হচ্ছে মায়াপুরের সব থেকে সে বড় মন্দির, যেটা এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে। আর এই যে সুন্দর মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের মন্দির। এটা কিন্তু অনেক পুরনো মন্দির মায়াপুরে। এর আগে মায়াপুরের ভিডিও আমার যারা দেখেছেন তারা তো দেখেইছেন, যারা দেখেননি তাদেরকে আমি বলবো মায়াপুরের ভিডিওগুলো একবার দেখবেন, তাহলে আপনারা এই মন্দিরগুলো খুব ভালো করে দেখতে পাবেন।
চলুন এবার ইস্কন মন্দির থেকে বেরিয়ে মেন রোডে যাব, ওখান থেকে যাব প্রভু জগন্নাথের মন্দির।
আমি এখন আছি টোটোতে, আর মায়াপুর থেকে এখন মানে মায়াপুর ইস্কন থেকে যাচ্ছি হচ্ছে যেখান থেকে জগন্নাথের রথ বেরোবে সেই মন্দিরে। তো অনেকটাই দূর, প্রায় 8 কিলোমিটার দূর, তো হেঁটে যাওয়া সম্ভব নয়, রোদও উঠেছে প্রচণ্ড, তো টোটো ভাড়া করেই যেতে হচ্ছে। আর টোটোতে এখানে কোনো ফিক্সড রেট নেই, আমার মাথা পিছু পড়েছে 40 টাকা করে। তো একা গেলে পারে আরও বেশি পড়তে পারে, তো আপনারা একটু কথা বলে নেবেন। আর আপনারা টোটো বুক করে মায়াপুরের আশেপাশে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন বাকি কথা ওখানে গিয়ে হবে। এটাই কিন্তু জগন্নাথ মন্দির, যেখান থেকে রথ বেরোবে। আর রথ কিন্তু এদিকটায় রেডি হচ্ছে, সেটা তো আপনাদেরকে দেখাবোই। তার আগে চলুন মন্দিরের ভেতরটা একবার দর্শন করে আসি।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জগন্নাথ। প্রভু জগন্নাথের দর্শন তো আপনাদেরকে আমি করিয়েই দিলাম। আর রথ বেরোতে এখন অনেকটা সময় হাতে রয়েছে, প্রায় 2-2.5 ঘন্টা পরে রথ বেরোবে। আস্তে আস্তে ভিড়ও হচ্ছে। আর মন্দিরটা এখনো পুরো ঘুরিনি, পেছন দিকটা ঘোরা বাকি রয়েছে, পেছন দিকটা আপনাদেরকে একবার ঘুরে দেখাবো। আর যেখানে রথ রেডি হচ্ছে সেটা তো দেখাতেই হবে। আর এখানে কিন্তু মন্দির পরিক্রমা করার জন্য চারিদিকে জায়গা ফাঁকা রয়েছে, যারা পুজো দিচ্ছে তারা মন্দির পরিক্রমাও করছে। আর মায়াপুরে আমি অনেকবার এসেছি, কিন্তু জগন্নাথ মন্দিরে এই আমার প্রথম, কারণ এখানেও যে এত সুন্দর একটা জগন্নাথ মন্দির আছে সত্যি কথা বলতে সেটা আমার জানাই ছিল না। তো আপনাদেরকেও বলবো যারা মায়াপুরে আসছেন তারা একবার জগন্নাথ মন্দিরকে, প্রভু জগন্নাথকে দর্শন করে যান। তো চলুন আগে পুরো মন্দিরটা ঘুরি, তারপরে রথ তো আপনাদেরকে ঘুরে দেখাবোই, সঙ্গে থাকবেন। এটা হচ্ছে মূল মন্দির, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে এলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে প্রভু জগন্নাথের যে মূর্তিটা আর কি রথে করে ঘোরানো হবে, সেটা কিন্তু এখানটায় আলাদা করে রেডি করা হয়েছে, যেটা পর্দা দিয়ে ঢাকা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এই পর্দা খুলে দেওয়া হবে।
চলুন এবার আপনাদেরকে যেখানে রথগুলোকে রাখা আছে সেখানটায় নিয়ে যাই।
সামনে যে রথ তিনটে দেখতে পাচ্ছেন, এই রথ তিনটে কিন্তু বেরোবে। এটা কিন্তু এখনো সাজানো গোছানো চলছে। তো চলুন আরো সামনের থেকে আপনাদের রথ তিনটেকে আমি দেখাচ্ছি।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
রথ কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এই যে নন্দীঘোষ রথটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রভু জগন্নাথের রথ। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথ এখান থেকে বাইরে বেরোবে মায়াপুর ইস্কনের উদ্দেশ্যে। আর এই যে যেটা রয়েছে এটা হচ্ছে পদ্মাধ্বজ রথ, এটা হচ্ছে শ্রী শ্রী সুভদ্রা বোনের রথ। আর এদিকে যেটা রয়েছে এটা হচ্ছে তালধ্বজ রথ, এটা হচ্ছে বলরামের রথ। পুরো রথ কিন্তু খুব সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে প্রত্যেকটা রথকেই।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা, কিবা কালিয়া রূপের ছটা।
নৃত্যানুষ্ঠান এবং সঙ্গীতানুষ্ঠানের পরে প্রভু জগন্নাথ, সুভদ্রা এবং বলরামকে রথে ওঠানোর যে প্রস্তুতি পর্ব তা কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু রথ এখান থেকে রওনা দেবে ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। তো আমি মুখে আর বিশেষ কিছু বলছি না, আপনারা ভিডিওটা দেখুন আর এই রথযাত্রার আনন্দ উপভোগ করুন। জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ।
Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Jagannath Swami Nayan Pathagami, Jagannath Swami Nayan Pathagami. Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath.
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে রথে কিন্তু প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা সবার রথ কিন্তু রেডি হয়ে গেছে। ঠাকুরকে কিন্তু এখানে নিয়ে আসাও হয়েছে। এক্ষুনি কিন্তু রথ কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দেবে। তো আপনারা সঙ্গে থাকবেন, আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আর মাত্র কিছু সময়ের মধ্যেই কিন্তু রথ কিন্তু এখান থেকে যাত্রা শুরু করবে।
Ram Hare Hare। Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Jagannath Swami Nayan Pathagami, Jagannath Swami Nayan Pathagami. Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Krishna Krishna Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Krishna Krishna
ISKCON মন্দিরে যাওয়ার যে মেন রোডটি রয়েছে সেখানে কিন্তু রথ কিন্তু পৌঁছে গেছে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare.
জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছেন অবস্থা কিন্তু খুব খারাপ, এত ভিড় ছিল আর এত রোদ ছিল সারাদিন। তো আজকের জন্য আর ভিডিওটা আর বড় করছি না, কারণ এরপরে অনেক কিছু আছে, সেটা ইস্কনে যাওয়ার পরে হবে। তো আপনারা দেখতেই পেলেন তিন তিনটে রথ কিন্তু ইস্কনের দিকে গেল। আর ইস্কনে যেতে যেতে হয়তো 7টা 7:30 বেজে যাবে, অতক্ষণ পর্যন্ত থাকার মতন পরিস্থিতি নেই, তাই আজকে ফিরতে হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।